আসসালামু আলাইকুম। পল্লী বিদ্যুতায়ন বোর্ডে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 14 মে 2025 খ্রিস্টাব্দে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, চাকরি বা পদের ধরন, পদের সংখ্যা কম বেশি হতে পারে, বয়সসীমা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং এখানে কিন্তু বেতনের যে বিষয়টি সেটি কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। তো এই বিজ্ঞপ্তির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে কিন্তু স্থায়ী কথাটি উল্লেখ আছে, অর্থাৎ এখানে কিন্তু স্থায়ী পোস্টেও কিন্তু লোক নিয়োগ করা হবে। তো প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন বিলিং সহকারী, এই পোস্টটি শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবেন বা যারা মেয়ে রয়েছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 690টি, অর্থাৎ এখানে কিন্তু 690 জন লোক নিয়োগ করা হবে শুধুমাত্র বিলিং সহকারী এই পোস্টটিতে, এবং এই পোস্টটি কিন্তু স্থায়ী, আগে অস্থায়ী ছিল, এখন কিন্তু কর্তৃপক্ষ স্থায়ী করে দিয়েছেন। তো এরপরে বয়সের যে বিষয়টি রয়েছে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 2/6/2025 তারিখে 18 হতে অনূর্ধ্ব 32 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আপনার বয়স হিসেবে তারিখটা হচ্ছে 2/6/2025 এই তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন 18 এবং অনূর্ধ্ব 32 অর্থাৎ 32-এর কম হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক এইচএসসি বা সমান পরীক্ষায় জিপিএ 5.00 এর মধ্যে 3.00 সহ উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনি যদি জিপিএ 5-এ পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে সর্বনিম্ন 3 পেতে হবে, তাহলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। খতে দেখতে পাচ্ছেন প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। গ প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। তো এরপরে বেতনের যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন অন প্রবেশনকালীন নির্ধারিত বেতন 18,300 টাকা, তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধাদি প্রদান করা হবে। অন প্রবেশন মেয়াদান্তে সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিয়মিত হলে প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 19,220 টাকা বেতন স্কেলে নির্ধারিত হয়। তো বেতনের যে বিষয়টি সেটি কিন্তু আপনারা এখানে বুঝতে পারছেন। ক্রমিক নং 2 কিন্তু দেওয়া রয়েছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা কিন্তু চুক্তিভিত্তিক একটি পোস্ট এবং এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 1460টি, অর্থাৎ 1460 জন লোক কিন্তু এখানে নিয়োগ করা হবে। বয়সের যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু আগেরটির মতো দেখতে পাচ্ছেন 2/6/2025 তারিখে 18 হতে অনূর্ধ্ব 25 বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ এখানে কিন্তু শর্তটি খুবই গুরুত্বপূর্ণ একটি শর্ত দিয়েছে, দেখতে পাচ্ছেন যে আপনার বয়স সর্বনিম্ন 18 এবং অনূর্ধ্ব 25 অর্থাৎ 25-এর কম যদি হয় তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপরে শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি রয়েছে দেখতে পাচ্ছেন ক প্রার্থীকে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। গতে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকারী, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। গতে দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশ এর লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। এরপরে উন্মুক্ত দেখতে পাচ্ছেন বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এরপর চতে দেখতে পাচ্ছেন চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্ধারিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসেবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। তো বিষয়গুলো কিন্তু আপনি বুঝতে পারছেন। আরেকটি বিষয় হচ্ছে সাইকেল চালানো, এটি কোনো বিষয় না, আপনি আবেদনটি করবেন যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে। তো বেতনের যে বিষয়টি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রবেশ বেতন কাঠামো 2016 অনুযায়ী 14,700 টাকা, এছাড়া চুক্তি নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্য হবেন। তো এখানে কিন্তু কর্তৃপক্ষ 14,700 টাকা উল্লেখ করেছেন, কিন্তু মিটার রিডার কাম মেসেঞ্জার পোস্টে থেকে ভাতা সহ অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনি মিনিমাম 30,000 টাকা প্রতি মাসে আর্ন করতে পারবেন বা উত্তোলন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত শর্তাবলী। ক্রমিক নং 1, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 20/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে। তো এরপরে ক্রমিক নং 2 দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রদেয় পরীক্ষা ফি, অর্থাৎ আপনাকে পরীক্ষার ফি বাবদ কত টাকা পেমেন্ট করতে হবে। ক্রমিক নং 1 এ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, অফারের যোগ্য মোট কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 112 টাকা। এবং ক্রমিক নং 2 এ বর্ণিত পদের পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ দেখতে পাচ্ছেন 6 টাকা, সর্বমোট কিন্তু আপনাকে 56 টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট কিভাবে করবেন সেগুলো কিন্তু এখানে কর্তৃপক্ষ বলে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে টেলিটক এর প্রিপেড নাম্বার থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। তবে ক্রমিক নং 1 এ বর্ণিত পদের অনগ্রসর নাগরিকের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ অফেরযোগ্য 56 টাকা টেলিটক এর প্রিপেড নাম্বার থেকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। অর্থাৎ যারা অনগ্রসর বলতে এখানে কিন্তু আপনি ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, প্রতিবন্ধী রয়েছে, যাদের কোঠাগুলো রয়েছে তারা কিন্তু 56 টাকার মাধ্যমে কিন্তু এখানে পরীক্ষার ফি আপনারা প্রেরণ করতে পারবেন। এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলা রয়েছে, কোঠার যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বিষয়গুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে ক্রমিক নং 15-তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন পদ্ধতি ক বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের নিয়োগ পরীক্ষায় আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণকে যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে http://brebhr.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো এখানে বোর্গের নাম্বার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন শুরুর তারিখ ও সময় 20/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং আবেদনের সর্বশেষ তারিখ ও সময় 2/6/2025 খ্রিস্টাব্দ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তবে আবেদনের ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে শুধুমাত্র পরীক্ষার ফি জমা প্রদান করা যাবে। তো বিষয়টি কিন্তু আপনি বুঝতে পারছেন যে কবে থেকে আবেদনটি শুরু হবে এবং আবেদনটি কতদিন চলমান থাকবে। তো এই বিষয়টি কিন্তু আপনি ক্লিয়ার হয়েছেন। তো আমি আশা করছি এই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় কিন্তু আপনি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা উপকার করতে পারে তাহলে অবশ্যই সবার আগে সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি বিলিং সহকারী এবং মিটার রিডার কাম মেসেঞ্জার পোস্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে যাবেন, সেখানে কিন্তু বিলিং সহকারী কাজ কি এবং মিটার রিডার কাম মেসেঞ্জার পোস্টের কাজ কি সেই সম্পর্কে কিন্তু ভিডিও মেক করে রাখা হয়েছে। আপনি কিন্তু লিঙ্কে ক্লিক করার সাথে সাথে ভিডিওগুলো দেখতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।